সহবাসের পরপরই শুক্রাণু ভিতরে গেলে মহিলা মহিলাদের কি কি সমস্যা হতে পারে? সহবাসের পর শুক্রাণু নারীর শরীরের ভিতরে প্রবেশ করলে সাধারণত কোনো সমস্যা হয় না, যদি উভয়েরই সুস্থ থাকেন এবং কোনো যৌনবাহিত রোগ না থাকে। তবে কিছু ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন গর্ভধারণ। যদি সুরক্ষা ছাড়া সহবাস হয় এবং ডিম্বাণু ও শুক্রাণুর মিলন ঘটে তবে গর্ভধারণের সম্ভাবনা থাকে। হালকা অস্বস্তি হওয়া, সহবাসের পরে কিছু নারীর হালকা পেট ব্যথা হতে পারে। ইনফেকশন বা সংক্রমণ, যদি পুরুষ বা মহিলা কারো যৌনবাহিত রোগ থাকে, যেমন ক্লামিডিয়া, গনোরিয়া, এইচপিভি, এইচআইভি, তবে সহবাসের মাধ্যমে তা সংক্রমিত হতে পারে। ইউটিআই, মূত্রনালীর সংক্রমণ, কিছু নারীর সহবাসের পর ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে, বিশেষ করে যদি পরিচ্ছন্নতা বজায় না রাখা হয়। অ্যালার্জিক প্রতিক্রিয়া, খুব কম ক্ষেত্রে শুক্রাণু বা বীর্যের উপাদানের প্রতি অ্যালার্জি থাকতে পারে, ফলে খুশকি, জ্বালা বা ফোলাভাব হতে পারে যোনিতে। যদি কোনো অস্বাভাবিক উপসর্গ যেমন জ্বালা, ব্যথা, অস্বাভাবিক স্রাব বা রক্ত দেখা দেয়, তাহলে একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নেওয়া জরুরি।